আমাকে আপনারা অনেকদিন ধরে চেনেন, চেনেন না? একানব্বই সাল থেকে আমি ইলেকশন করতেছি তো। আমি কিন্তু কখনো পালায় যাই নাই ভাই। আমি এগারো বার জেলে গেছি, এগারো বার, একশো এগারোটা মামলা আমার উপরে করছে, কিন্তু আমাকে কখনো দমাতে পারে নাই। আমি ন্যায়ের পথে, আল্লাহর পথে, গণতন্ত্রের পথে আমি চলতেছি, ইনশাল্লাহ চলবো যতদিন বেঁচে আছি। সাধারণ মানুষ আমরা বঞ্চিত হয়েছি, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি, চাকরি বাকরি থেকে বঞ্চিত হয়েছি, আমাদের কৃষকের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছি, আমাদের শ্রমিক ভাইরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হয়েছে, আমাদের ছেলেমেয়েরা ঠিকমতো চাকরি বাকরি পায়নি, স্কুল কলেজের উন্নয়ন হয়নি। এইগুলো আমরা বাড়াতে চাই। আমরা যেটা করতে চাই যে আগামীতে যদি আমরা নির্বাচিত হয়ে আসতে পারি বিএনপি, আমরা সবার আগে যে জিনিসটার উপর গুরুত্ব দিব সেটা হচ্ছে আমরা কর্মসংস্থানের দিকে গুরুত্ব দিব, চাকরির দিকে গুরুত্ব দিব। আমাদের যে যুবক ছেলেরা চাকরি বাকরি পায় না, আমাদের মেয়েরা চাকরি বাকরি পায় না, তারা যেন চাকরি পায়, কাজ করার সুযোগ পায়, সেই ব্যবস্থা আমরা সবার আগে করব।